বিবাহিত স্ত্রী ভিন্ন পর নারীতে আসক্তি হওয়া, সনাতন বলছে এটাই অধর্ম। সনাতন ধর্ম বললেন নিজের বিবাহিত স্ত্রী ভিন্ন অগ্নি ব্রাহ্মণ তিল তুলসী সাক্ষী করে যে কন্যাটাকে পিতা দান করেছে ওই স্ত্রী ব্যতীত পর নারী দ্বার গ্রহণ করাই মহাপাপ। বলো না গো রাধে রাধে। আগে একটু হাসির কথা বলে নিলাম, আর এইবার একটু অন্যের কথা বললাম, যে কথাটা প্রতিটা জীবের প্রয়োজন। এটা সনাতন ধর্মের নির্দেশ, অন্য কোন ধর্মে আছে কিনা তা আমি জানি না, কিন্তু আমার ধর্মের নির্দেশ হচ্ছে এটাই, দেবীকে যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। এটা সনাতন ধর্মের নির্দেশ। তাহলে এই সূক্ষ্ম সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমাদের ভাবনাটা কতটুকু হওয়া উচিত? আজকে কৃষ্ণ মথুরায় আছে বটে, কিন্তু মনটা পড়ে আছে ব্রজে। জানেন তো, যারা ভজন করে তারা জানবেন, এই দেহটা এখানে থাকে, কিন্তু যখন লীলা স্মরণ করা হয় পরমাত্মাটা সূক্ষ্ম দেহ নিয়ে সে শ্রীধাম বৃন্দাবনে চলে যায়। এটাই হচ্ছে ভজনের নিয়ম। এই যে লীলা স্মরণ, লীলা স্মরণ মানে কি? অষ্টকাল লীলা আছে না, আমাদের প্রত্যেকটা ব্যক্তির অষ্টকাল লীলা স্মরণের সময় দেহটা এখানে থাকবে, কিন্তু মনটা চলে যাবে কোথায়? কোথায়? সূক্ষ্ম দেহ নিয়ে পরমাত্মা চলে যাবে ওই লীলা দর্শন করবে। এই যে যে শ্রীধাম বৃন্দাবনের লীলায় ভগবান কৃষ্ণ আছে মথুরায়, কিন্তু মনটা পড়ে রয়েছে কোথায়? বৃন্দাবনে, গোকুলে। মাঝে মাঝে আড়ালে আড়ালে যখন ব্রজবাসীর কথা মনে পড়ে, জানেন ভগবান পৃথিবীর সব ভুলে যেতে পারে, কিন্তু ভগবান কোনোদিন তার শুদ্ধ ভক্তকে ভুলে ক্ষণকাল থাকতে পারে না। পৃথিবীতে ভগবান সব ভুলে যেতে পারে, ভগবান তার ভক্তকে ভুলতে পারে না। প্রাকৃতিক জগতে যেমন কোনো মা বাবা তার সন্তান তিরিশ বছর আগে হারিয়ে গেল, ওই সন্তানটা কি খেত আজও যেমন রান্না করলে মা খেতে পারে না, দুটি নয়নের জলে ভাসে।
যদি কোনো শুদ্ধ ভক্ত ভগবানকে ভালোবেসে নিজের জীবন জৈবন ভগবানের চরণে অর্পণ করে দেয়, ওই ভক্তকে ভগবান কোনোদিন ভুলে যেতে পারে না। ব্রজের ব্রজাঙ্গনা ব্রজ গোপীগণ ভগবানকে এমন ভাবে ভালোবাসতেন যে ভালোবাসায় পরাভূত হয়ে ভগবান কৃষ্ণ নিজেই শ্রীমতী রাধারানীর চরণে দাস খদ লিখে দিয়েছিলেন। এইখানে এই লীলাটা ধরে অহিন্দুরা অনেক সময় বলে, তোমাদের ভগবান একটা মেয়ে ছেলের পায়ে দাসখত দিলেন, মেয়ের কাছে দাসী হয়ে গেলেন, দাস হয়ে গেলেন, কি এরকম বলে না? কি বলে কি না? তার মীমাংসাটা শুনে যান, আমি একেবারে স্বল্প আকারে বলছি। আচ্ছা, আপনাদের বাড়িতে যারা অনেকে গাভী দান করছেন না, আগে ভাইগনাকে গরু দান করে না কি গোপাল বাবা আপনার এরকম করে না? আচ্ছা, মনে করেন আপনি একটা বৎস দান করে দিয়েছেন আপনার ভাগনাকে, আপনার ভাগনা বাড়ি যাওয়ার সাথে সাথে গাভীটা বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার সাথে সাথে পঁয়ত্রিশ কিলো দুধ হয়। এখন যদি আপনি বলেন ওই গরুটা আমার ছিল, হবে? হ্যাঁ, ওই গরুটা আমার হবে? ছিল এটা আলাদা, কিন্তু আমার এটা বলা যাবে? যদি এটা বলা না যায়, দান করা বস্তু যেমন নিজের থাকে না, তো ভক্ত যদি দেহ মন জীবন জীবন ভগবানকে দান করে দেয়, ওই দেহখানাও ভগবানের হয়ে যায়, ভক্তের থাকে না।
হরি বল হরি বল।
রাধারানী যখন ভগবানকে দেহ মন জীবন জৈবন এই চারি বস্তু ভগবানকে দান করলেন, ওই চরণ দুখানো ভগবানকে দিয়ে দিয়েছিলেন। এজন্য আপনার আমার ভেবে কোনো লাভ নাই, ভগবানের চরণেই ভগবান দাসখত দিয়েছে। বলো না গো রাধে রাধে। কার চরণে দিয়েছে? ভগবানের চরণেই ভগবান দাসখত দিয়েছে, অন্য চরণে নয়। দান করা বস্তু যেমন ফেরত আনা যায় না, শ্রীমতী জীবন জৈবন দেহ মন এই চারি বস্তু ধর্ম অর্থ মোক্ষ কাম এই চতুর্বর্গের ফলাফল গোবিন্দ চরণে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তবু কাঁদছে, ভগবান ভুলে যেতে পারছি, ভগবান কাঁদছে। আর মাঝে মাঝে যে যাকে ভালোবাসে তার কথা মনে পড়ে না, তো মাঝে মাঝে উদ্ধবকে বলছে, উদ্ধব জানো আমি না ভুলে যেতে পারি না, আমি বৃন্দাবনের কথা ভুলতে পারছি না, গোকুলের কথাটাকে ভুলে যেতে পারছি না।
জানো উদ্ধব, আমি রাজপ্রাসাদে আছি বটে, জানো আমার বড্ড মনে পড়ছে আমার মায়ের কথা, পিতা নন্দ মহারাজের কথা, তার চেয়ে অধিক মনে পড়ছে কি জানো যাদের কথা, যারা শ্রীধাম বৃন্দাবনে আমাকে ছাড়া কিছু জানতো না, যারা আমাকে ছাড়া কিছু বুঝতো না, যাদের প্রাণের প্রাণ আমি কানাই ছিলাম। শ্রীদাম সুদাম দম্ভ সুদাম রাখালগণ, ললিতা বিশাখা সখীগণ। কিন্তু রাধার কথা বলছি না। রাধার কথা বললে, রাধা নামটা নিলেই আরো দ্বিগুণ জ্বালা বেড়ে যাবে। তো উদ্ধব মনে মনে চিন্তা করছে, তাই তো কৃষ্ণ কাছে আমি থাকি, আমার চেয়ে আবার গোকুল নগরে বৃন্দাবনে আমার চেয়ে বড় ভক্ত আছে নাকি? বৃন্দাবনে বাস করে গোয়ালা জাতি, ওরা দরিদ্র, আমি জ্ঞানী নিপুণ, আমি বৃহস্পতির শিষ্য পণ্ডিত উদ্ধব। আমার সে এত জ্ঞানী, আমার কথা কৃষ্ণ একবারও বললেন না, আর শুধু ওই গোয়ালাদের কথা বলছি, আমার চেয়ে কি বড় ভক্ত ওখানে আছে? ভগবান ভাবলেন, উদ্ধব, ভক্তকে কোনোদিন জীবনে ধন সম্পদ দিয়ে ক্রয় করা যায় না, পোশাকে কোনোদিন ভক্তের বিচার করা যায় না। জানেন ওমা, এ বিশ্ব জগতে আমরা অনেকে মনে করি যারা অনেক পদ রান্না করে ভগবানের ভোগ লাগিয়েছে ওটাই বুঝি ভালো প্রসাদ, ভগবান বুঝি গ্রহণ করে। জানেন, যার কিছু নেই, ভগবান যদি শুধু তাকে যদি একটু ক্ষুদন্ন রান্না করেও যদি দুটো তুলসী দিয়ে যদি ভগবানের কাছে দুটি চোখের জল ছেড়ে দিই, হ্যাঁ কৃষ্ণ গোবিন্দ বলে যদি ভগবানের চরণে আত্মনিবেদিত প্রাণ করা যায়, ওরে ওই রাজপ্রাসাদ পরিত্যাগ করে, দুর্যোধনের অন্ন পরিত্যাগ করে বিদুরের ঘরে যেদিন ভগবানে খেয়েছিল, শুদ্ধ ভক্ত যদি চোখের জলে ভগবানকে ডাকে, ভগবান রাজ সিংহাসন নয়, গোলক ছেড়েও ভুলকে এসে ভক্তের কাছে দাঁড়াতে পারে।
পারে না বাবা? তা দাঁড়াও, তুমি বলছো তোমার চেয়ে বড় ভক্ত নেই উদ্ধব, তুমি জানো না। ভগবান ছল করে বললেন, উদ্ধব একটা কাজ করবে কি? আমি অনেক দিন হয় এসেছি, আমার পিতামাতা কেমন আছে আমাকে একটু সংবাদ জানাবি, তুমি একটু ব্রজে যাবে? উদ্ধব আনন্দিত, আমি তো ব্রজে যাওয়ারই ইচ্ছা ছিল, কৃষ্ণ বলে দিল আমার চেয়ে ওই ব্রজে কারা তোমাকে এত ভালোবাসে আমি একটু দেখবো। আচ্ছা বলুন তো, পণ্ডিত কানা অহংকারে, সাধু কানা অনিবিচারে, তাই না? রাধে রাধে। পণ্ডিত কানা কিসে? হ্যাঁ, অহংকারে না? ধনী কানাও কিন্তু ধনের অহংকারে। যাদের অনেক ধন আছে তারা ভাবে আমার টাকা আছে, টাকা দিয়ে বুঝি সব ক্রয় করা যাবে। সব কি টাকায় হয়? হ্যাঁ, টাকায় সব পাওয়া যায়? উদ্ধব মনে করছে আমি পণ্ডিত মানুষ, তো আমি সব বুঝি বুঝে গেছি। আমাদের সমাজে দেখবেন চার পাঁচখান বই পড়ে এরা ভাবে আমি যা শাস্ত্র জানি এ বুঝি আর কেউ জানে না। শাস্ত্রে কোনোদিন ভগবান থাকে না। চ্যালেঞ্জ করছি, যদি কোনো সায়েন্স পড়া লোক থাকেন আসুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এক লক্ষ বার চিনি চিনি লাগবেন, ওই চিনি চাটবেন, মিষ্টি লাগবে? হ্যাঁ, লেখা চিনি ওটা চাটলে যেমন মিষ্টি লাগে না, ভজনবিহীন শুধু বই পড়লে কোনোদিন ভগবত কৃপা হয় না। এটা চিকন কথা বললাম। ভজনবিহীন বই পড়ে কোনোদিন ভগবত কৃপা লাভ করা যায় না। তাহলে ভজন করতে হলে একটা মানুষের কাছেই যেতে হবে। বলো না গো, রাধে রাধে। এজন্য সাইজি লালন বলছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, নইলে পরে খেপারে তোর কি হারাবি, কি হারাবি? মূল চেনেন তো? মূল মানে, মূল মানে তা মানুষের শিকড় কি? কৃষ্ণ নাম শিকড় নয়। ব্রহ্ম হইতে পৃথিবী সৃষ্টি, সেই ব্রহ্ম বস্তু রূপে বিন্দু রূপে প্রতিটা মানবের দেহে রয়, ওই মূল হারাবি, এটাই শাস্ত্রে কয়।
এই জন্য বলছি, দ্বিদলে মিনালে সোনার মানুষ উজালে। এই যে দ্বিদল, এই ভজন জানিতে হলে পরে একজন মানুষ গুরুর প্রয়োজন। এই জন্য শাস্ত্রে তাহা করেছে লিখন। এই জন্য সেই মূলকে চিনতে হলে করণ করার প্রয়োজন, করণবিহীন সেই মূলকে ধরা যাবে না কখন। আজকাল এক গ্রুপ বেরোইছে, কয়েক নাম করলেই সব হয়ে যাবে। আরে নাম করলেই হবে না, এই নাম লইতে নাচিতে গাহিতে জীব নরকেতেই যাবে, এটাও জানবে। এই নাম লইতে নাচিতে গাহিতে জীব নরকেতেই যাবে। এত সস্তা সনাতন ধর্ম। সেদিনকে একজন বলতেছে, আমরা এতদিন জানতাম নারী কত, বাহাত্তর হাজার নারীর কথা ছিল না বাবা, না কত? একজন বলতেছে বাহাত্তর হাজার দশ নারী, বলছে এই গ্রন্থ থেকে। তাই জিজ্ঞাসা করেছে এই গ্রন্থ কত সালের? বলছে অনেক আগের, অনেক আগের। আমি বলছি মহাপ্রভুর পরে না আগে, ষড়গোস্বামীর আগে না পরে? অনেক পরে। আমি বলি এর মধ্যেও ভেজাল আছে। ষড়গোস্বামীর গ্রন্থ ভিন্ন, আমাদের এই উৎপাত গ্রন্থ দর্শন করা যাবে না। কিছু সংখ্যক গ্রন্থ লেখা আছে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে তারা মানেই না। কি আছে নাকি? আছে না? যারা মহাপ্রভুকে মানে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখা যাবে না, একবারে ডাইরেক্ট বলে দিলাম। তারপরে আসতেছি আর একটু, কয়টা বাজে আগে দেখে নেই, কয়টা অবধি আলোচনা করব না তাহলে আর একটু পাবে, দাঁড়া। হ্যাঁ কতটুকু সময়? আর পাঁচ মিনিট? কয়টা? মায়েরা কি ঘুম আসছে নাকি? জয় শ্রী রাধে। আসতে। এইবার উদ্ধব যখন ভাবছে আমার যেতে হবে, আমি আগে তত্ত্বটা বুঝি তো আমার চেয়ে বড় ভক্ত কে আছে? হ্যাঁ কৃষ্ণা, আমি তাহলে আসি। উদ্ধব দাঁড়াও, আরে এভাবে গেলে হবে না, তুমি আমার বন্ধু, আমি রাজা, রাজার বন্ধু রাজবেশে যেতে হবে। এইবার কি করেছি, ভগবানের নিবেদিত যে পোশাক, কৃষ্ণের নিবেদিত প্রসাদ উদ্ধবকে পরিয়ে দিলেন নিজে হাতে। এদিকে ভগবানের নিজের চরণের নুপুর দুখানা উদ্ধবের চরণে পরিয়ে দিলেন। সমস্ত কিছু দিয়েছে, কিন্তু একটা বস্তু দেয়নি। বলুন তো কোন জিনিসটা দেয়নি? ধরা চূড়া দিয়েছে, কিন্তু বাঁশি দেয়নি। বলেন আগে রাধে রাধে। হ্যাঁ, এখানেও তত্ত্ব লুকিয়ে আছে। সব দিয়েছে কিন্তু বাঁশি দেয়নি। উদ্ধব রওনা দিয়ে গিয়েছে। আয় উদ্ধব দাঁড়া, কি সাবধান, তুমি তো পণ্ডিত মানুষ, আমার বাবা নন্দ মহারাজ, তার সাথে যা বলবে একটু হিসাব কিতাব করে কথা বলো। সাবধান, আমার বাবার সাথে কথা বললে একটু হিসাব করে কথা বলো। উদ্ধব চলে গিয়েছে। উদ্ধব রথ নিয়ে যখনই ব্রজে প্রবেশ করেছে, যমুনা পার হয়ে যখনই ব্রজের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই উদ্ধব তাকিয়ে দেখতে পায় ব্রজ যেন মরুভূমি অবস্থায় পড়ে আছে, কোন বৃক্ষে সতেজ পাতা নেই, কোন গুলমলতায় কোন রস নেই, পাখির কণ্ঠে যেন কোনো গান নেই, সবাই যেন কৃষ্ণহারা বৃন্দাবনে মরমে মরে আছে। সুখ সারি আজ কথা কয়ে না, ময়ূরে ময়ূরী ডাকে না, গোবৎস তারা তৃণলতা ভক্ষণে করে না। যে পথ দিয়ে কৃষ্ণ চলে গেছে ওই পথের মুখে তাকিয়ে হাম্বা রবে গোবৎসগুলো ডাকছে। পশু তো হাম্বা রবে হাম্বা করে কৃষ্ণকে ডাকছে, কৃষ্ণ একবার ফিরে এসে দেখে যাও।
যেদিন হতে তুমি চলে গেছো সেদিন হতে আর কোনোদিন কোনো কিছু আহার করিনি, একটিবার ফিরে আসো। উদ্ধব ব্রজভূমি পাও দেওয়ার সাথে সাথে মনে মনে চিন্তা করছে, রথে যাব না, আমি রথখানা এখানে রেখে একটু হেঁটে হেঁটে গিয়ে দেখি কি অবস্থা। যখনই কি অবস্থা হাঁটছে, হঠাৎ করে দেখতে পায় একটা গাছের ডালে দুটি পাখি বসা রয়েছে। রাধে রাধে। একটা গাছের ডালে দুটি পাখি, শুক আর শাড়ি। শুক বলছে, ও শাড়ি, একটিবার চোখ খুলে তাকাও, চোখ মেলে তাকাও, জানো আমাদের বড় আনন্দ, আজ বোধ হয় গোবিন্দ আবার ব্রজে ফিরে এসেছে। পাখি কুলে জন্ম, যেদিন হতে কৃষ্ণ চলে গিয়েছে সেদিন থেকে চোখ দুটো বন্ধ করে বসে আছে। ও বাবা, উদ্ধব শুনতে পাচ্ছে পাখির কথা। শুক বলছে, শাড়ি, একটিবার চোখ দুটো মেলে তাকাও, আমাদের গোবিন্দ বোধহয় ফিরে এসেছে। নিজে চোখ মেলছে না, শাড়িকে বলছে তুমি একটিবার তাকাও। শাড়ি বলছে, সুখ, এই বৃন্দাবনে বসবাস করে আজও তুমি আমার গোবিন্দকে চিনতে পারলে না? এই বৃন্দাবনে বসবাস করে আজও তুমি আমার গোবিন্দকে চিনতে পারোনি। আমি চোখ মেলবো কি? আমার অনুভূতির জগৎ থেকে আমি বলছি, যে নুপুরের ধ্বনি আমার কর্ণে ভেসে আসছে, আমার মন বলছে চরণ দুখান আমার গোবিন্দের চরণের, এই নুপুর দুখান আমার গোবিন্দের চরণের বটে, কিন্তু যে চরণে বাজছে চরণ দুখান আমার গোবিন্দের চরণ নয়। জানি একটা পাখি কুলে জন্ম, কথাটা কি? যে চরণে নুপুর বাজছে নুপুর দুখান আমার গোবিন্দের, কিন্তু চরণ দুখান আমার গোবিন্দের নয়।
অসুখ যদি আমার গোবিন্দ ব্রজে ফিরে আসতো, আমার হৃদয়ে আনন্দের উদয় হতো। যে বৃক্ষের ডালে বসে আছি এই বৃক্ষের সতেজ পাতা গজাতো, ময়ূর ময়ূরী ডেকে উঠত। উদ্ধব যখনই শুনেছে যে পাখি বলছে চোখ বন্ধ করে যে চরণ দুখানা গোবিন্দের নয়, নূপুর দুখানা গোবিন্দের, উদ্ধব মনে মনে চিন্তা করলেন, তাই তো, আমি মনে গর্ব করেছিলাম আমার চেয়ে বড় ভক্ত আর কে আছে। ওই গোবৎসগুলো হাম্বারবে কৃষ্ণ বলে যে উচ্চ স্বরে ডাকছে, আমি কৃষ্ণের কাছে ছিলাম কিন্তু গোবৎস যেমন করে কৃষ্ণকে ডাকছে, আমি তো জীবনে কোনোদিন আমার কৃষ্ণকে একদিনও আমি ডাকতে পারিনি। উদ্ধব অমনি নিজের অভিমানটাকে পরিত্যাগ করে মনে চিন্তা করলেন, তাই তো, যে ব্রজের তরুলতা পর্যন্ত কৃষ্ণ বিহনে শুকিয়ে যায়, যে ব্রজের পশুগুলি পর্যন্ত কৃষ্ণ বিহীনে কর্ণ তৃণ লতা নাহি খায়, যে ব্রজের পাখি পর্যন্ত কৃষ্ণ বিহনে চোখ মেলে না চায়, আর কৃষ্ণ আমার কাছে থাকতেও কৃষ্ণকে তো আমি ভালোবাসতে পারিনি। আমি অহংকারের শিকড়ে বসে শুধু কৃষ্ণ আমার বন্ধু ভেবেছি, কিন্তু কৃষ্ণের চরণে নিজেকে কোনোদিন নিজেকে গোবিন্দের চরণে সমর্পণ করিনি।
করিনি।
আমার কৃষ্ণর বন্ধু হওয়ার কোনো যোগ্যতা নেই। এতদিনে বুঝলাম কৃষ্ণ করুণা করে তার পাশে রেখেছে।
রেখেছে।
আমি ভেবেছিলাম আমি বড় ভক্ত নয়, আমি এই ব্রজের ভক্তের চরণ ধূলিকণা পাওয়ার উপযুক্ত পাত্র আমি নই। হেন লীলা দর্শন করে পিছনে থেকে পদকর্তা পদ যোজনা করে বললে, ওরে আমি কবে ব্রজে যাব, ব্রজের তরুলতা হইব, নয়ে থাকবো ব্রজের পথে রে।
আমি কবে ব্রজে যাব, তরুলতা হব, লুটায়ে থাকবো ব্রজে পথে।
আমি কবে ব্রজে যাব, ব্রজের তরুলতা হইব, নয়ে থাকবো ব্রজে পথে।